London সফরের শেষ দিনটি একান্ত পারিবারিক পরিবেশেই কাটিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. তবে নিউ ইয়র্ক যাবার আগে ব্রিটেনের বাঙালির গর্ব ঐতিহ্যবাহী কারি স্বাদ নিতে ভোলেননি বিরোধী দলীয় নেতা। অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের চেয়ার অ্যান মেইন লন্ডনের অদূরে কুকহামের বিখ্যাত মালিক রেস্টুরেন্টে আয়োজন করেন এই বিশেষ ভোজ।
Tonight's really a meeting in her honour. So it's just, this is a private dinner where she has been looked after as the important representative on the world stage that she is, and also it's a tribute to a former colleague who was a big supporter of hers in the UK.
ব্রিটেনের বহু সেলিব্রিটিদের পা পড়েছে বিখ্যাত এই রেস্টুরেন্টে। তবে নিজ দেশের বিরোধী দলীয় নেতাকে খাবার পরিবেশন করতে পারার আনন্দটা রেস্টুরেন্ট স্বত্বাধিকারী মালেক আহমেদ আর শেফ শাহিন খানের কাছে খানিকটা বেশি হবারই কথা।
I tell you, I'm absolutely, absolutely over the moon having Khaleda Zia in my restaurant. I absolutely adore her. I think what she does for Bangladesh is great.
যে কারি শিল্পের উপর ভর করে ব্রিটেনের বাঙালিরা সফলতা লাভ করেছে, সেই ব্যবসায়ীদের সাফল্য গাথা সংগ্রামের কথা শুনলেন বিরোধী দলীয় নেতা। তাই বিদায়ের বেলায় সেই কারি ব্যবসায়ীদের সম্মানে কয়েক ক্লিক স্মৃতিময় মুহূর্ত। হার্টফোর্ডশায়ারের কুকহাম থেকে Tanvir Ahmed, channel I.